Hello friends, good morning, welcome to my channel. এখন বাজে দশটা। আর দেখো আজকে কিন্তু টোটোতে করে আমরা যাচ্ছি গঙ্গা স্নানে, কারণ কালকে যেহেতু শিবরাত্রি তাই। আর আমি এখানে মার ফোনটা নিয়ে যাচ্ছিলাম বলে মা আমাকে তাড়া মেরে ফোনটা রেখে দিতে বললো, তো সেই কারণে আমার প্রচণ্ড রাগ হয়ে গেছে, তাই আমি কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে, এখানে যে ঠাম্মাটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ঠাম্মা না বড় মা হয়, মেজো ঠাকুমা আমাদের সাথে গঙ্গা স্নানে যাচ্ছে। তো ওই মেজো ঠাকুমার মাও পাঁচ দাঁড়াতে বাড়ি, ওই যাওয়ার পথে নেমে পড়বে, তাই উঠে পড়েছিল। আর আমরা কিন্তু শিবরাত্রির দিনই বেসিক্যালি গঙ্গা স্নান করতে যাই, কিন্তু শিবরাত্রির দিন এত পরিমাণে ভিড় হয় আর প্রায় অনেকটা হাঁটতে হয়, প্রচুর হাঁটতে হয়, মানে হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে যায়, এত হাঁটতে হয়। তাই আমরা শিবরাত্রির আগের দিনই যাই গঙ্গা স্নান করতে, মানে জল টল সব পুড়ে নিয়ে আসি এবং পরের দিন আবার স্নান টান করে আমরা পুজো দিই, এইভাবেই করি। আর আজকে ভেবেছিলাম ভিড় হবে না গাইজ, আজকে গঙ্গায় গিয়ে এত পরিমাণে ভিড় ছিল কি বলবো তোমাদের। এই যে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে গঙ্গার কি পরিমাণে ভিড়। আর এই যে এখানে আমরা এতজন মিলে এসেছিলাম। আসলে এই যে আমরা যে কোনাটা দাঁড়িয়ে আছি, এই যে এটা হচ্ছে মেজো ঠাকুমার ভাইয়ের বউ, মানে যেই বাচ্চাটা আছে দাঁড়িয়ে, ওই বাচ্চাটাকে যে স্নান করাচ্ছে সে হচ্ছে মেজো ঠাকুমার ভাইয়ের বউ, সুন্দরী ঠাকুমা। এই যে এখানে তাকাচ্ছে দেখো, হাই করছে। তো এই যে আমার বোনের কিন্তু স্নান হয়ে গেছে, বোনের সবার আগে স্নান হয়ে গেছে, বোন আর ওই মানে ভাইটার। আর এখানে বাবার স্নান হয়নি, বাবা গাড়ি পাহারা দিচ্ছিল। আর এই যে এখানে সব জামা কাপড়। আর এই যে গাইজ এখানে রয়েছে মন্দির, মা কালীর মন্দির। আমাদের সবার স্নান হয়ে গেছে, তাই মন্দিরে উঠে পড়লাম প্রণাম করার জন্য। এই যে মেজো ঠাকুমারও স্নান হয়ে গেছে, এই ঠাকুমার, আমার মার, আমার, আমার বোনের সবাই মিলে আমরা উঠেছি মায়ের মন্দিরে। এটা হচ্ছে মা কালীর মন্দির, আর এর পাশে রয়েছে বাবা মহাদেবের মন্দির। তোমাদের সব দেখাচ্ছি আমি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। আর কারা কারা শিবরাত্রি করছো আর কারা করছো না, কাদ মানে কাদের ভালো লাগে করতে, ভালো লাগে না, সব কিন্তু আমাকে কমেন্টে করবে। আমি কিন্তু আজ তিন বছর ধরে শিবরাত্রি করছি। আমি দু হাজার বাইশ সাল থেকে শিবরাত্রি করা প্রথম চালু করেছি, আর এটা হচ্ছে পঁচিশ সাল। এটা নিয়ে তিন চারবার আমার হয়ে গেল, মানে এই পঁচিশ সাল ধরে আমার চারবার হয়ে যাবে শিবরাত্রি করা। তো এই যে এখন আমরা যাচ্ছি বাবা মহাদেবের মন্দিরে। এই যে দেখো, এই সাদা রঙের মন্দিরটা হচ্ছে মহাদেবের মন্দির। আর কালকে শিবরাত্রির জন্য এই মন্দিরটা প্যান্ডেল করা হয়েছে, লাইটিং টাইটিং লাগানো রয়েছে শিবরাত্রির জন্য। প্রত্যেকটা মানে আমাদের এই আমাদের মানে বাড়ি থেকে পলাশি পাড়া থেকে পলাশি পর্যন্ত যতগুলো মন্দির রয়েছে শিব মন্দির, সব মন্দিরগুলোতেই প্যান্ডেল করা রয়েছে শিবরাত্রি উপলক্ষে। এই যে বাবা মহাদেবের মন্দিরে চলে এসেছি। আর মা আমাকে ফুল আর বাতাসা দিয়ে বলল তুই দিয়ে আয় বাবার কাছে। তো আমি চলে গেলাম। এই যে এখানেও কিন্তু খুব ভিড় ছিল, সবাই জল ঢালছিল, বাট আমরা যেহেতু ঘট নিয়ে যাইনি তাই ঘট দিয়ে জল ঢালতে পারিনি, শুধু ফুল আর বাতাসা দিয়েই বেরিয়ে এসেছি। এই যে মাকে বলছিলাম ফটো তুলতে, মা কখন ভিডিও করে ফেলেছে বুঝতেই পারিনি। এই যে আমি বাতাসাও দিয়ে দিলাম, এবার সব ঠাকুরগুলোকে দিয়ে দিলাম।
নন্দীকে দিয়ে দিলাম, মহাদেবকে দিয়ে দিলাম, সাপকেও দিয়ে দিলাম, মানে যারা যারা ছিল সবাইকে দিয়ে দিলাম এবং সবাইকে ছুঁয়েই একবার করে প্রণাম করে নিলাম। এই যে কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ, মানে ভিডিও করার জায়গা নেই, এত পরিমাণে ভিড়। তো তারপরে দেখো মাও ফুল দিয়ে দিল এবং বাতাসা দিয়ে দিল। মা বলল তুই ধর ক্যামেরাটা, এবার আমি ফুল ফল দিয়ে দিই। এই যে মাও এখানে দিয়ে দিল। আসলে না এখানে দাঁড়ানোর জায়গা নেই, ঘরটা প্রচণ্ড ছোট, তার উপরে অনেক মানুষের ভিড়। তো এই যে মা এখানে প্রণামও করে নিল, আমিও প্রণাম করেছি, মানে নিচু হয়ে প্রণাম করেছি বাইরে, কারণ এই ঘরের ভিতরটা প্রচণ্ড ধুলো আর এখানে এরকম শুয়ে প্রণাম করা যাবে না, তাই বাইরেই করেছি। আর ভিতরেও প্রণাম করেছি বাবাকে ছুঁয়ে। এই যে মায়ের কিন্তু প্রণাম করা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব। সো গাইস তোমরা আর একবার ভালোভাবে দেখে নাও এই শিব মন্দিরটা এবং কালী মন্দিরটা। এই যে এই লাল রঙের এটা হচ্ছে কালী মন্দির, আর এই সাদা রঙের এটা হচ্ছে শিব মন্দির। তোমাদের সব ঘুরিয়ে ভালোভাবে দেখিয়ে দিলাম একবার করে, এই যে দেখে নাও। তো চলো গাইস, সারাদিন যেহেতু না খাওয়ার, গঙ্গা স্নান করার পর যেহেতু মিষ্টি মুখ করতে হয়, তো আমরা বসে পড়েছি ওখানে একটা রেস্টুরেন্টে। হ্যাঁ, এই গঙ্গার ঘাটের সব রেস্টুরেন্টগুলোই কিন্তু নিরামিষ, এখানে ভাত তরকারি কিছু পাওয়া যায় না, শুধু লুচি পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়। তো এই যে এখানে কোনো দিন কিন্তু মেজো ঠাকুমা আজ অব্দি ক্যামেরাতে হাই করেনি, আজকে মেজো ঠাকুমা হাই করেছে, এটা দেখে খুব ভালো লাগছে। আমি ঠাকুমাকে বলছিলাম যে তুমি হাই করছো, দাদু জানতে পারলে বকবে না তো? বলছে না না কর কর। তো এই যে বাইরে এখানে দেখো লুচিগুলো ভাজা হচ্ছে। তো এই যে দেখতে দেখতে কিন্তু এখানে দিয়েও গেছে খাবার। এই যে আমার বোন কিন্তু বসে পড়েছে, ও খাওয়া শুরু করে দিয়েছে। আমার কি বলতো, এই দোকানের লুচির থেকে না দোকানের এই লুচির সাথে যে ডালটা দেয় এই ডালটা খেতে ভালো লাগে, কিন্তু এই দোকানের লুচিগুলো আমার খেতে ভালো লাগে না, আমার বাড়ির লুচিগুলোই খেতে ভালো লাগে, কেন জানি না। আর আমি যেহেতু লুচি পছন্দ করি না, আমি তাই ওখানে দুটো খেয়েছিলাম, দুটো খেয়ে মানে জাস্ট মিষ্টিমুখ করতে হয় তাই করে চলে এসেছি। বাড়ি এসে দেখো যেটা করতে হয় সংযম, নিরামিষ ভাত খেতে হয়, আলু সেদ্ধ, তো সেটাই খাচ্ছি। এখানে বাবা দেখো কাঁচা লঙ্কা খাচ্ছে, আর আমার মা খাচ্ছে শুকনো লঙ্কা, মানে দুইজনা পাল্লা পাল্লি দিয়েছে কে কি কতটা ঝাল খেতে পারে। দেখো মা কিন্তু অ্যাকচুয়ালি শুকনো লঙ্কাটা চিবাইনি, মা কিন্তু মজা করছে, মুখের মধ্যে ঢুকে জাস্ট বের করে নিয়েছে। আর এই যে বাইরে ওখানে আমার জেঠি আমাকে অনবরত রাগিয়ে যাচ্ছিলো যে পাগলা ভোলার মতো বর পাবি, খ্যাপা বর পাবি। অ্যাকচুয়ালি কী বলতো, আমি না কোনোদিনও বরের জন্য শিবরাত্রি করি না গাইজ, জাস্ট ভালো থাকার জন্য, মানে সবার যাতে মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকে, আর নিজের পায়ে যেন দাঁড়াতে পারি, সেই হিসেবে আমি শিবরাত্রিটা করি। সো এই যে দেখো এখানে কিন্তু মা ভাতটা দেখো লাল টকটকে করে খাচ্ছে, তিনটে শুকনো লঙ্কা দিয়ে মেখে ভাত খাচ্ছে গাইজ। আমি বলছি পেট জ্বলে মরবা তুমি, এত ঝাল খাচ্ছ। আর আমি আর বাবা ঝাল খাইনি, আমি আর বাবা কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ ঘি এ দিয়েই মেখে খেয়েছি। এটাই আমাদের কাছে অমৃত সমান লাগছিলো গাইজ। আসলে পেটে খিদে থাকলে না আলু সেদ্ধ ভাতও অমৃত লাগে, এটা কিন্তু সত্যি কথা। সো গাইজ বাড়ি এসে কিন্তু কত কাজ দেখো, গোটা উঠান পুরো শিমুল ফুলে ভর্তি, পাতায় ভর্তি। মা বাড়ি এসে থালা বাসন মাজাও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এবার মা উঠান ঝাড় দেবে, পরিষ্কার করবে। মানে আমার মায়ের মতো এত স্পিডে কাজ না কেউ কোনো দিন পাল্লা দিয়ে করতে পারবে না। আমার মা এতটা স্পিডে কাজ করে, সব কাজ মানে মনে হয় যেন পাঁচ সেকেন্ডের মধ্যে করে ফেললো সব কাজ। আর মানে আমি কি বলবো গাইজ, আমার বলার কিছু নেই, এত তাড়াতাড়ি আমার মা যে কীভাবে কাজ করে আমি নিজেও জানি না।
কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর কারা কারা শিবরাত্রি করছো অবশ্যই জানিও। কালকেও শিবরাত্রির ব্লগ আসছে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো, রাধে রাধে, গুড নাইট, টাটা।